নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট জানানোর জন্য আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে চলে এসেছি এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো হাওড়া থেকে শিয়ালদা যে গভর্নমেন্ট বাস, অর্থাৎ যে সমস্ত সরকারি বাস আপনারা পান শিয়ালদার থেকে হাওড়া যাওয়ার জন্য এবং হাওড়া থেকে শিয়ালদা যাওয়ার জন্য, এই যে যাতায়াত করার জন্য সরকারি রুটের যে সমস্ত বাসগুলো আপনারা পান, যে সমস্ত বাসে আপনারা যাওয়া আসা করেন, সেই সরকারি বাসকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু চলে এসেছে। এবং খবর যা পাওয়া যাচ্ছে যে পুজোর পর থেকেই হাওড়া শিয়ালদা রুটের যে বাস, সেই বাস কিন্তু কমে যাবে, এই রকমই একটি ঘোষণা করেছে পরিবহন মন্ত্রী। তো বন্ধুরা, আপডেট কি রয়েছে, মন্ত্রী ঠিক কী কথা বলেছে এবং আমরা কি জানতে পারছি, আপনাদের জন্য কি খবর আছে, সবটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা পুরোটা দেখুন। অবশ্যই শিয়ালদা হাওড়া রুটে যে সমস্ত বন্ধুরা যাওয়া আসা করেন নিত্যযাত্রী, তাদের জন্য কিন্তু খুবই বড় একটা আপডেট। কারণ হাওড়া শিয়ালদা এই যে রুট, এই রুটের বাস কমিয়ে সেই রুটের যে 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 সমস্ত রুটের ডিম্যান্ড আছে সেখানেই পরিষেবা দেওয়া হবে বলে বাসগুলিকে জানানো হয়েছে পরিবহন দপ্তর থেকে, এবং পরিবহন মন্ত্রী ঠিক এমন কথাই কিন্তু জানিয়েছেন। এবং হাওড়া শিয়ালদা রুটের যে বাস, সেটা পুজোর পর থেকে কমানো হবে বলে হাওড়া শিয়ালদা শাটল সরকারি বাসের সংখ্যা কমিয়ে দেওয়া হলে কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তবে দীর্ঘ অপেক্ষার পর শিয়ালদা এসপ্ল্যানেড রুটে মেট্রো পরিষেবা শুরু হয়েছে বলেই কিন্তু চলতি সপ্তাহে থেকে এইরকমই একটি ঘটনা, একটা খবর সামনে আসছে। ফলে মেট্রো জুড়ে যে শিয়ালদা হাওড়া রুটের প্যাসেঞ্জাররা বেশি যাচ্ছে এবং তথ্য প্রযুক্তি তালুক সেক্টর ফাইভ থেকে সরাসরি হাওড়ারও যে সমস্ত রুটগুলো রয়েছে সেখানে নিত্যযাত্রীরা যাওয়া আসা করছে, সেই নিয়েই কিন্তু এরকমই একটি খবর আছে। তো মেট্রো রুটের যে সমস্ত যে সমস্ত রুটগুলো নতুন চালু হয়েছে, তো সেই হিসাবে এখন হাওড়া শিয়ালদার যে প্যাসেঞ্জার বা সেই যে যাত্রীরা যাওয়া আসা করে তাদের যে ডিমান্ড কমবে তা কিন্তু একদম অবশ্যম্ভাবী প্রত্যেকের জানা। তো এখানে যে বাসের ডিমান্ড সেটাও কিন্তু কমে যাবে, যাত্রী হারাবে বাস, এটা কিন্তু একদম একদম শিওর, এটা হবেই। কারণ পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর ধারণা এটাই। তিনি জানিয়েছেন যে এই রুটের বাস আগামী কয়েকদিনের জন্য অন্য রুটে যেখানে ডিমান্ড বেশি আছে, অর্থাৎ এতদিন পর্যন্ত বাস দেওয়া যায়নি যে সমস্ত রুটে, সেই সমস্ত রুটে পরিষেবাগুলো দেবে। অর্থাৎ রুট পারমিট পাল্টানো হবে বাসগুলোর, অর্থাৎ যে সমস্ত বাসগুলো হাওড়া শিয়ালদা রুটে চলে সেই বাস কমিয়ে অন্য রুটে দেওয়া হবে। এবং ট্রাম প্রসঙ্গে মন্ত্রী বলেছেন যে ট্রামের যানজট বাড়ছে এবং রাজ্য সরকার ট্রাম চালাতে চায় না। হাইকোর্ট একথা জানিয়ে দেওয়া হয়েছে, হাইকোর্ট থেকে জানানো হয়েছে হেরিটেজ হিসাবে কিছু ট্রাম থাকবে এবং মানুষ ট্রাম যে চড়ছে বা যে রাইডটা করছে সেটা করতে পারবে এবং আধুনিক গণপরিবহন ব্যবস্থায় ট্রামের মতো মন্থর গতি রাখতে চায় না এ রাজ্য। এবার আদালত যা বলবে সেটি রাজ্য মানবে, এটাই ছিল মন্ত্রীর কথা। তো যাই হোক, মোটামুটি যে নতুন মেট্রো রুটগুলো চালু হয়েছে সেই সমস্ত মেট্রো রুটগুলোর চালু হওয়ার পরে যে বাসের ডিমান্ড কমবে, অর্থাৎ যে সমস্ত রুটে হাওড়া শিয়ালদা রুটে যে সমস্ত সরকারি বাস চলতো তাদের যে ডিমান্ড কমবে, আর ঠিক সেই কারণেই ওই বাসগুলোকে অন্য রুটে চালানো হবে বলে পরিবহন মন্ত্রী এই ঘোষণা করেছে। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। আসছি পরের নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.